পশু পাখিকে কষ্ট দিতেও আল্লাহর নবী নিষেধ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের সচরাচর আমাদের সামনে যত পশু পাখিগুলো ঘুরে বেড়ায় প্রতিদিন, এদেরকে হত্যা করা পর্যন্ত নবী নিষেধ করেছেন, এমনকি তাদেরকে আঘাত করতেও নবীজি নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, কিছু কিছু পশু পাখি রয়েছে যাদের দোয়াও আল্লাহ কবুল করে, বদদোয়াও আল্লাহ কবুল করে। এদেরকে যখন কোনো মানুষ কষ্ট দেয়, ওই বদদোয়াটা আল্লাহ কবুল করে নেয়। এটা তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত এই বদদোয়ার প্রভাবটা আল্লাহ পাক তাদের উপরে খাটাইতে থাকে। নবীজি বলছেন তাদের বদদোয়ার একটা প্রভাব তাদের গোষ্ঠীর উপরে পড়তে থাকে, নিজের উপরে পড়বে, না হলে সন্তানদের উপরে, তাহলে তা না হলে তার সন্তানদের উপরে এটা পড়তে থাকবে, এটা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত এটা চলতেই থাকবে। এই জন্য নবীজি বলছেন কখনো তোমরা কোনো পশু পাখিকে কষ্ট দিবে না। নবীজি আরেকটু বাড়িয়ে বলছেন তোমরা আরও কিছু প্রাণী রয়েছে, হাদিসের মধ্যে পাঁচটা প্রাণী পাওয়া যায়, নবীজি বলছে এদেরকে কখনো হত্যা করবে না। তার মধ্যে যেমন পিপিলিকা, মৌমাছি, ব্যাঙ, বাজ পাখি, হুদহুদ পাখি, এই সমস্ত পাখি পশু পাখিগুলোকে নবীজি মারতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেন মারবে না জানো? মুসলিম শরীফের বর্ণনায়, নাসাই শরীফের বর্ণনায় আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোন এক আল্লাহর ওলি দুনিয়ার জমিনে এসেছিলেন, তখন তিনি একটি গুহার উপরে আশ্রয় নিয়েছিলেন। হঠাৎ তার পায়ে একটা পিপিলিকা কামড় দিলেন। নবীজি এতটাই রাগ হলেন ওই নবী, তখন তার ওই পুরা পিপিলিকার বাসাগুলোকে একদম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলেন। আল্লাহ পাক জিবরাইল নাজিল করলেন, ওহী নাজিল করলেন, যাও আমার বন্ধুকে বলো কেন সে এতগুলো পিপিলিকাকে হত্যা করলো। জিবরাইল এসে বলছেন, হে আল্লাহর নবী, আপনি এত পিপিলিকা কেন পুড়িয়ে দিলেন? আপনাকে পিপিলিকা কামড় দিয়েছিল কয়টা? কয়েকটা। এতগুলোকে মারলেন কেন? আপনি এমন একটা প্রাণীকে, এমন একটা জাতিকে ধ্বংস করেছেন যে জাতি সদা সর্বদা আল্লাহর তাসবিহ পড়তে ব্যস্ত থাকে। যেরকম সুবহানাল্লাহ। এজন্য যদি কেউ আপনাকে কষ্ট দেয় কোনো পশু পাখি, ওখান থেকে সরিয়ে দিবেন, তাকে মারার চেষ্টা করবেন না, তাকে তাড়িয়ে দিবেন, অথবা সেখান থেকে আপনি চলে আসবেন। বিনা অপরাধে, বিনা কারণে আপনি তাদেরকে হত্যা করার চেষ্টা করবেন না। করলে এর একটা প্রভাব, এর একটা ইফেক্ট আপনার উপরে পড়বে, আপনার সন্তানদের উপরে পড়বে। এর জন্য পশু পাখিকে নয়, মানুষকে তো আরো কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিকই না?